দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আসল মোহিনী বিদ্যা গুপ্ত মন্ত্র সার। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে আপনারা সূচিপত্রগুলো দেখুন। প্রাচীন একটি বই, প্রাচীন একটি পিডিএফ ফাইল। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, আমরা দেখাচ্ছি এই বইয়ের মধ্যে কী ধরনের মন্ত্র রয়েছে। নিজেকে রক্ষা করার মন্ত্র রয়েছে, গা বন্ধ মন্ত্র রয়েছে, গা বন্ধন মন্ত্র রয়েছে, আত্মরক্ষা মন্ত্র রয়েছে, শরীর বন্ধ করার মন্ত্র রয়েছে। এই দেখুন আপনারা মন্ত্রগুলো, প্রাচীন একটি বই। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো তিরিশ পৃষ্ঠা। আমরা আবারও বলছি, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো তিরিশ পৃষ্ঠা, প্রাচীন পুরাতন একটি বই। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, আপনারা দেখুন বাটি বন্ধন রয়েছে, হলুদ পড়া রয়েছে, আদা পড়া রয়েছে, সর্ষা পড়া, মেথি পড়া, অনেক ধরনের আপনারা ধুলা পড়া, ডাইনি জারণ, ডাইনি জারণ রয়েছে। এছাড়া আপনারা কুবাতাস লাগার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা প্রাচীন বা পুরাতন বই বা পুরাতন পিডিএফ খুঁজছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বই। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল, বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি সহ মিশরীয় সকল ধরনের পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।